অন্যদিকে আজও শিলচরের সদরঘাটে চলছে বিসর্জন পর্ব। সকাল থেকেই সারি বেঁধে একের পর এক দুর্গা প্রতিমা নিরঞ্জন করা হচ্ছে সদরঘাটে। মন মেনে নিতে না চাইলেও মাকে বিদায় জানাতে হবে, তাই সকলের মন গভীর বিষাদে ভারাক্রান্ত। আবারও একটা বছরের অপেক্ষা থাকতে হবে আপামর বাঙালিকে। গতকাল থেকেই শুরু হয়েছে বিসর্জন এবং আজও কার্যত শিলচরের সদরঘাটে সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। সরাসরি চোখ রাখবো সেদিকে, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমশিখা মজুমদার। সোমশিখা, গতকাল থেকেই মাকে বিদায় জানানোর পালা শুরু হয়েছে, আবারও এক বছরের অপেক্ষা, আজকেও বিসর্জন চলছে, কি ছবি রয়েছে আজকের সোমশিখা?
দুদিন ব্যাপী থাকবে এবং আজও বিজয়া দশমী হওয়ার পরও কিন্তু অনেক প্যান্ডেলে অনেকগুলো প্রতিমা। তো এবারে আমরা চলে যাচ্ছি, আমরা
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব সোমশিখার সঙ্গে। স্বাভাবিকভাবেই প্রচুর উন্মাদনা এবং শেষ মুহূর্ত, মাকে বিদায় জানানোর পালা, শেষ মুহূর্তটুকুতে রীতিমতো আনন্দে মেতেছেন সকলে। ঢাক ঢোলের আওয়াজে মাকে বিদায় জানানো হচ্ছে এবং স্বাভাবিকভাবেই সেই আওয়াজে কিন্তু একটু হলেও অসুবিধা হচ্ছে শুনতে, এবং সেই কারণে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব সোমশিখার সঙ্গে। রীতিমতো যেমনটা জানাচ্ছিলাম, এখনও কিন্তু আজ সকাল থেকে আবারও এই প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে। আমি আবারও কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমশিখা মজুমদার। সোমশিখা, স্বাভাবিকভাবেই এই শেষ মুহূর্তটুকু যথেষ্ট আনন্দের সঙ্গে মাকে বিদায় জানানো হচ্ছে। একেবারে ঢাক ঢোলের আওয়াজ, এতটাই তীব্র ঢাক ঢোলের আওয়াজ আমরা রীতিমতো আমাদেরও শুনতে অসুবিধা হচ্ছিল। আর ঠিক কি ছবি রয়েছে সোমশিখা?
হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু সবাই বলতে গেলে আনন্দমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। কালো বিসর্জন ঘাটে বেশ হই হুল্লোড় হয়েছে। বিকেল 4:30 পর্যন্ত, ক্ষমা করবেন, ভোর 4:30 পর্যন্ত কিন্তু বিসর্জন হয়েছে এবং 215টি প্রতিমা নিরঞ্জন হয়ে সেরেছে সদরঘাটে। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছেন একজন সমাজকর্মী এবং সঙ্গে সাংস্কৃতিক কর্মী শৈবাল দা। শৈবাল দা, কেমন গেল এই বছরের পুজো?
এবছরের পূজা খুব ভালো গেছে। কিছুদিন নবমী দিন রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, এর জন্য কিন্তু মানুষের মধ্যে একটা উৎসাহ ছিল, মানে মা দুর্গা একটা আনন্দের বার্তা নিয়ে এসেছেন। আমরা সবাই খুব উৎসাহ করেছি। এই উৎসাহ নিয়ে সারা জীবন যেন চলতে পারে, এটাই মা দুর্গার কাছে প্রার্থনা করি। আমরা খুব আনন্দ করেছি।
ঠিক, তো তারপরও আজ কিন্তু তুমি চলে এসেছো বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনের জন্য, তো এখানে যা ব্যবস্থা রয়েছে সেটা থেকে কি তুমি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, খুব ভালো ব্যবস্থা। আসলে গতকাল বৃষ্টি মুখর দিন ছিল, সন্ধ্যা ছিল, এর মধ্যে আমাদের আর্যবর্তী দুর্গাবাড়ি মূর্তি বিসর্জন হয়নি বৃষ্টির জন্য। আজ আমরা সকাল সকাল বিসর্জন দিলাম মাকে। এইভাবে অনেক মূর্তি আসছে ধীরে ধীরে। আজও একটা বিজয়া দশমীর একটা আবহাওয়া চলছে, লোকের মধ্যে একটা কিছু আনন্দের বার্তা, সবাই আনন্দ করছে। আজকেও মনে হচ্ছে সমস্ত অফিস আদালত বন্ধ, সারা বছর সেই আনন্দ নিয়ে যেন আমরা চলতে পারি, একে অন্যের হাত ধরে চলতে পারি। সবার মধ্যে আমি একটা কথাই বলতে চাই, মৈত্রীর বার্তা মা দুর্গা যেন ছড়িয়ে দিয়ে যান।
ঠিক ঠিক ঠিক, একদম।
নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ শৈবালদা, এত সুন্দর করে আমাদেরকে জানালো এই বিষয়টা। এবং এখানে যে আমি কালও বলেছিলাম, আমাদের এখানে এসডিআরএফ টিম, এনডিআরএফ টিম, প্রশাসন রয়েছে এবং পৌরসভা, তারই সঙ্গে জলসম্পদ বিভাগ রয়েছে। আমার সঙ্গে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অ্যাডিসি ম্যাডাম রয়েছে অন ডিউটি। আমরা যেহেতু অন ডিউটি ওনার সাথে কথা বলতে পারবো না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পৌরসভা এবং আমার ক্যামেরা জার্নালিস্টকে বলবো সেই ভাসান ঘাটের দিকে দেখানোর জন্য। এখানে কিন্তু একটা বোট রয়েছে, সেই বোটের উপর থেকেই কিন্তু আমাদের সেই নিরঞ্জনের যে প্রক্রিয়াটা রয়েছে সেদিকটাই হচ্ছে। এবং ইতিমধ্যে আজকে এখন পর্যন্ত এখন ঘড়িতে বাজে একটা 1:47, কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু এখন পর্যন্ত 15টি মানে প্রতিমা নিরঞ্জন হয়ে সেরেছে এবং খুব সুন্দরভাবে, খুব শৃঙ্খলাভাবে আমার ক্যামেরা বলবো।
একেবারে সোমশিখা সেই ছবি তুলে ধরছে একেবারে সদরঘাট থেকে, শিলচরের সদরঘাট থেকে। ইতিমধ্যে প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সুষ্ঠুভাবেই একের পর এক মণ্ডপের কর্তৃপক্ষ, একের পর এক প্যান্ডেলের কর্তৃপক্ষ তারা কিন্তু তাদের প্রতিমা নিয়ে আসছেন এবং সদরঘাটে বিসর্জন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আমি আবারও কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমশিখার সঙ্গে আমি আবারও কথা বলবো। সোমশিখা, কার্যত যে ছবি দেখতে পাচ্ছি আমরা, গতকাল থেকেই বিসর্জন শুরু হয়েছে এবং আজকেও সেই বিসর্জন পর্ব রয়েছে। আজকের মধ্যেই কি এলাকার যত ঠাকুর রয়েছে, যত প্রতিমা রয়েছে সেগুলি বিসর্জন সম্পন্ন হবে নাকি আরো সময় লাগবে, কি জানা যাচ্ছে?
বিগ বাজেটের যে পুজোগুলো রয়েছে সেই বিগ বাজেটের পুজো তারা কিন্তু চেষ্টা করে থাকে প্রতি বছর তারা এই দিন মানে বিসর্জনের পরের দিনই কিন্তু আমাদের বিসর্জন মানে করে ফেলে। হ্যাঁ, বলো বলো।
একবারে সোমশিখা সেই ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি সোমশিখা মজুমদার। একের পর এক প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে সদরঘাটে। শিলচরের সদরঘাটের আজকের ছবি রেখেছি আপনাদের সামনে, একেবারে সরাসরি দেখাচ্ছে সেই ছবি, শিলচরের সদরঘাটের ছবি। গতকাল থেকে প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে, প্রায় 200-র বেশি প্রতিমা গতকাল নিরঞ্জন হয়েছে এবং আজকেও কিন্তু এখনো পর্যন্ত প্রায় 15টা প্রতিমা নিরঞ্জন করা হয়েছে এবং সব মিলিয়ে আজকে দিনভর চলবে প্রতিমা বিসর্জন। রীতিমতো জাঁকজমকপূর্ণভাবে এই শেষ লগ্নটুকু মাকে বরণ করে আনন্দের মাধ্যমে পতিগৃহে ফেরত পাঠাতে চায় বাঙালি এবং সেই ছবি ধরা পড়ছে সিঁদুর খেলে। গতকালই সিঁদুর খেলার মাধ্যমে মাকে বরণ করে মাকে বিদায় জানানোর পর্ব সম্পন্ন হয়েছে এবং আজকে রীতিমতো ঢাক ঢোলের আওয়াজে মাকে বিসর্জনের জন্য এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে শিলচরের সদরঘাট থেকে। সেই ছবি সরাসরি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি সোমশিখা মজুমদার।
লাইভ তোর তোর বুঝা লাইভ যাতো। আরে নেটওয়ার্ক জায়গি তো, নেটওয়ার্ক জায়গা দেখতে পাচ্ছি, ঠিক আছে, নেটওয়ার্ক যাচ্ছে আসছে।
একেবারে শিলচরের সদরঘাট থেকে সরাসরি সেই ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি শমশিকা মজুমদার। গতকাল থেকে শুরু হয়েছে বিসর্জন এবং আজকেও চলছে, এবং এই শেষ মুহূর্তটুকু মাকে বিদায় জানানোর শেষ মুহূর্তটুকু স্মরণীয় করে রাখতে চান সকলেই। মাকে আনন্দের মাধ্যমে ঢাকের আওয়াজে নাচে গানে রীতিমতো নাচ গানের মাধ্যমে মাকে বিদায় জানাতে চান সকলে, এবং সেই ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি শমশিকা।